veerbhadrasan veerbhadrasan কোন কোন রোগের উপকারী এবং বীরভদ্রাসন করব কেন, আমরা কি জন্যই বা করব, আর এই veerbhadrasan করলে আমাদের কি কি উপকারে লাগবে সম্পূর্ণ তাই তুলে ধরবো এই ভিডিওতে। তো Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে বীরভদ্রাসন। বীরভদ্রাসন আমরা করব, কিভাবে করব, তো প্রথমে কিভাবে করব সেটা আগে দেখাই। আমি প্রথমে দুই থেকে আড়াই ফুট ফাঁকা করে পা দাঁড়িয়ে পড়লাম এবং বাঁ পাটি সামনে দিলাম আর ডান পাটি পেছনে। এইভাবে আমি দাঁড়িয়ে গেলাম। আর এরপরে আমি হাত দুটোকে ঠিক এইভাবে উঠিয়ে নমস্কার করবার মতন দুই হাত এভাবে জোড়া করব নমস্কারের মতন। তো এইভাবে করে আর এইভাবে এইভাবে হাঁটুটি বা হাঁটুটি একটু ভাঁজ করে দিলাম। এইভাবে ভাঁজ করে দিয়ে এই যে মাথাটা যাবে পেছন দিকে, আর ঠিক এই গোড়ালি, ডান পায়ের গোড়ালি সোজাসুজি থাকবে। আর মাথাটা যতটা বেশি নেওয়া যায় ব্যাকে ততটাই রাখতে হবে। তো চলো ভিডিওটি শুরু করছি আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। ডান পাটা ঠিক দুই থেকে আড়াই ফুট মতো ফাঁকা রেখে ঠিক এইভাবে হাত দুটোকে উপরে তুলে
যেভাবে আমি বাঁ পাটি করলাম ঠিক একইভাবে ডান পাটিও করব। তো চলো আমি শুরু করছি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এই হলো থার্টি সেকেন্ড। আমি থার্টি সেকেন্ড করে করব। দুই পায়ে থার্টি সেকেন্ড করে থাকবো, ডান পায়েও থার্টি সেকেন্ড, ঠিক একই রকমভাবে বাঁ পায়েও থার্টি সেকেন্ড। তো এভাবে চেঞ্জ করে করে থার্টি সেকেন্ড করে থাকবো। তো চলো আবারও শুরু করি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. তো আমারও হয়েও গেল থার্টি। তো এইভাবে আমি প্রত্যেকটা এক্স exercise কমপ্লিট করব। এ পা একবার ডান পা, একবার বাঁ পা, আবার ডান পা, আবার বাঁ পা। এভাবে আমরা পা উলট পালট করে নিয়ে মোট করতে হবে চারবার। এই এক্সারসাইজটি দিনে দুইবার করলেই যথেষ্ট।
সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে এক গ্লাস জল খেয়ে করে নিলাম। বিকেল সন্ধেবেলা কিংবা রাতে শুতে যাওয়ার আগে একবার এই এক্সারসাইজটি করলেই হবে। তো এইভাবে আমি পা উলট পালট করে নিচ্ছি, নিয়ে করছি এবং প্রত্যেকটা পা রাখাকালীন আমাকে তিরিশ সেকেন্ড থাকতে হবে। তো তিরিশ সেকেন্ড করে এই এক্সারসাইজটি করতে হবে। তো চলো one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four. তা আবার আমি চেঞ্জ করে নিলাম নেক্সট পা। তো নেক্সট পা করবার জন্য আবারও ওই একই রকম করে নেব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. পা পাল্টে আবারও one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. আবারও চেঞ্জ করছি, করে এভাবে আমি চারবার করে নেব। প্রত্যেকটা পা থাকাকালীন আমি তিরিশ সেকেন্ড করে থাকব। তো আবারও one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এই ব্যায়ামটি নিয়মিত করবার ফলে আমাদের বুকের খাঁচা সুগঠিত হয়, মেরুদণ্ডের নমনীয়তা হয় আর কুঁজো ভাব থেকে দূর করে এবং আমাদের পায়ের জোর বৃদ্ধি পায় এতে করে।
তো এক্সারসাইজটি আমাদের কি কি রোগের জন্য উপকারী তা আমি সবটাই বলেছি এই ভিডিওর মাধ্যমে, তোমরা এরপরেই শুনতে পাবে। আমি সেখানে বলবো কি কি রোগের জন্য ভালো।
ভিডিওটি করতে করতে সন্ধ্যা লেগে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে, তো সেই কারণে আমি ঘরে আসলাম। তো আমি তোমাদের বীরভদ্রাসনের উপকারিতা নিয়ে বলি। এই veerbhadra aasan কোন কোন রোগের উপকারী সেটি নিয়ে বলছি। হাঁপানি রোগের ভীষণ উপকারী এই veerbhadra aasan, সঙ্গে কোমর ব্যথা, কোমর ব্যথারও খুব উপকারী এই veerbhadra aasan. এই veerbhadra aasan প্রতিনিয়ত করবার ফলে আমাদের অতিরিক্ত চর্বি কিন্তু কমে যায়, আমাদের থাইয়ের চর্বি কমে যায়, পেটের চর্বি কমে যায়, এমনকি কোমরের অতিরিক্ত চর্বিও কমে যায়, সঙ্গে হাতের অতিরিক্ত চর্বিও কমে যায়। মানে এই আসনটি করবার পরে অল বডির একটি খুব ভালো ব্যায়াম হয়। অল বডিতে একটু টান লাগে, তো এই টান লাগবার কারণে আমাদের অতিরিক্ত চর্বি কিন্তু কমে যায়। এই veerbhadra aasan করবার ফলে আমাদের হাত পায়ের গঠনও ভালো হয় এবং লম্বা হয়। এই আসনটি করবার ফলে লম্বা হয়। তবে এই ব্যায়ামটি কন্টিনিউ করলে হাঁপানি রোগ অনেকটাই নির্মূল হয়ে যায়, সঙ্গে কোমর ব্যথা কিন্তু অনেকটাই রিলিফ হয়ে যায়। তো ভিডিওটি কেমন লেগেছে আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর প্রতিদিন দশ মিনিট হলে একটু এক্সারসাইজ করার অভ্যাস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।